প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজকে হাজির হলাম খুব সুন্দর একটি ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওটা শুধুমাত্র তোমাদের জন্য। তোমরা অনেকেই আমাকে কমেন্ট করছো যে ভাইয়া একটা স্টাডি মোটিভেশন ভিডিও দিন, তো আবারও চলে এলাম স্টাডি মোটিভেশন ভিডিও নিয়ে। তো এখন থেকে আমি কথা দিচ্ছি, আমি তোমাদেরকে প্রতি সপ্তাহে একটি করে স্টাডি মোটিভেশন ভিডিও আপলোড করব। বন্ধুরা, আজকের এই ভিডিওর মধ্যে আমি এমন কিছু সিক্রেট কথা বলবো, এই কথাগুলো যদি তুমি মেনে চলতে পারো তাহলে আমি বলছি আজকের পর থেকে তুমি তোমার পড়াগুলো খুব দ্রুত মুখস্থ করে ফেলবে এবং তুমি ক্লাসে টপার থাকবে এবং তুমি সব পরীক্ষায় পাশ করবে। আমি এই ভিডিওর মধ্যে বলবো কোন সময় পড়তে বসলে তোমার পড়াগুলো খুব দ্রুত মুখস্থ হবে এবং কোন টাইমে পড়লে তুমি খুব দ্রুত পড়াগুলো শেষ করতে পারবে এবং কোন টাইমে পড়লে তোমার পড়াগুলো খুব দ্রুত মুখস্থ হবে। তাই বলবো বন্ধুরা, ভিডিওতে এখনই লাইক করো এবং সুন্দর একটি কমেন্ট করো, তাহলে আমি পরবর্তীতে আবারও এমন সুন্দর একটি ভিডিও নিয়ে হাজির হব। তাহলে চলো ভিডিও শুরু করা যাক। Welcome to San motivation. বন্ধুরা, তোমাদেরকে মনে রাখতে হবে, দেখো তুমি যদি জীবনে একবার সাঁতার কাটা শিখো তাহলে সেটাকে তুমি মৃত্যুর আগ পর্যন্ত মনে রাখবে, তুমি কখনোই পানিতে ডুবে মারা যাবে না। আর যদি জীবনে তুমি একবার সাইকেল চালানো শিখে যাও তাহলে সেটাকে তুমি মৃত্যুর আগ পর্যন্ত ভুলবে না। ঠিক একইভাবে তাই তুমি যদি এই রুলসগুলো তোমার জীবনে একবার মুখস্থ করে ফেলতে পারো, একবার মনে তোমার মাথার ভিতরে গেঁথে নিতে পারো, তাহলে তুমি সবার থেকে টপার হয়ে যাবে। দেখো, জীবনে তোমাকে কষ্ট করতে হবে, তোমাকে মেহনত করে পড়তে হবে। আজকে যদি তুমি বিছানা অলসতা ছেড়ে প্রতিদিন সকালবেলায় ঘুম থেকে উঠে পড়তে না বসো তাহলে তোমাকে আর কেউ পড়াতে পারবে না। তোমার পড়া তোমাকেই পড়তে হবে। আমাদের পিতামাতা আমাদেরকে কোচিং করায় ভালো রেজাল্ট করার জন্য, তাই না? বন্ধুরা, খুব ভালো করে খেয়াল করে শুনবে, কারণ ভালো কোচিং না করলে পরীক্ষায় পাশ করা যায় না। কিন্তু খেয়াল করে দেখবে কিছু স্টুডেন্ট কোচিং করে এবং কোচিংয়ের পাশাপাশি যখন কোচিংয়ে আসে তখন স্যারেরা তাকে অনেক খুব পছন্দ করে, কারণ কি সে অনেক মেধাবী, অনেক ট্যালেন্ট হয়ে থাকে, এই জন্য স্যারেরা তাকে খুব পছন্দ করে। তখন তোমার অনেক খারাপ লাগে যে ওকে তো সবাই পছন্দ করে, ও প্রতিবার টপার হয়, প্রত্যেকটা সাবজেক্টে ভালো রেজাল্ট করে, আর আমি ফেল করি। তো আজকে আমি তোমাকে বলবো এই সিক্রেটগুলো শিখে নাও, তাহলে আজকের পর থেকে স্যারেরা তোমাকেও পছন্দ করবে, সব জায়গায় তোমার সম্মান সবার উপরে থাকবে। দেখো, একটাবার মনে রাখবে, প্রতি মাসে যখন আমরা কোচিং করে থাকি, যখন আমরা কোচিংয়ে পড়াশোনা করি, তখন প্রতি মাসে কিন্তু স্যারেরা একবার করে পরীক্ষা নেয়। এখন ধরো আজকে আমি তোমাকে বললাম আজকে তোমাদের টেস্ট পরীক্ষা, এখন ধরো আমি তোমাদেরকে বললাম আমি তোমাদের টিচার, এখন আমি তোমাদেরকে এক ঘন্টার পরীক্ষা নিব।
আজকে তোমাদের টেস্ট পরীক্ষা, তো তোমাদের পরীক্ষা এখন শুরু। তাহলে তুমি কি করবে? হ্যাঁ, তুমি পরীক্ষা দিবে, কিন্তু তুমি এই পরীক্ষায় খুব একটা মনোযোগ সহকারে লিখবে না এবং বলবে যে টেস্ট পরীক্ষা তো কোনো রকমভাবে লিখলেই হবে। তুমি এই পড়ায় এতটা গুরুত্ব দিবে না, তুমি এই পরীক্ষার মধ্যে এতটা গুরুত্ব দিয়ে তুমি লিখবে না। কিন্তু আমি যদি বলি আজকে তোমাদেরকে ফাইনাল পরীক্ষা নিব কোচিংয়ে এবং যে ভালো রেজাল্ট করবে তার জন্য আমি একটি বাইসাইকেল উপহার দিব আমার তরফ থেকে, তার জন্য একটি বাইসাইকেল পুরস্কার থাকবে এবং দেখব সবথেকে কার রেজাল্ট ভালো হয়। এখন তোমরা কি করবে? তোমাদের সময় দেওয়া হলো মাত্র তিরিশ মিনিট। এখন তোমরা পরীক্ষা দিবে, খুব ভালো করে লিখবে। অনেকেই দেখবে তিরিশ মিনিটের আগে বিশ মিনিটে শেষ করবে, কেউ দেখবে পঁচিশ মিনিটে শেষ করবে। এখন আমার একটা কথা, এই যে তুমি তিরিশ মিনিট আধা ঘন্টায় পরীক্ষাটা শেষ করলে, এখন তোমার এখানে তোমার গোল, তোমার উদ্দেশ্যটা কি ছিল? যে আমাকে তিরিশ মিনিটের ভিতরে আমাকে পরীক্ষাটা শেষ করতে হবে, আর যদি আমি এই পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারি তাহলে স্যার আমাকে সাইকেল পুরস্কার দিবে। তখন আমার লক্ষ্য ছিল কোথায়? তিরিশ মিনিটের ভিতরে আমাকে পরীক্ষাটা শেষ করতে হবে। কি তখন কি তোমার ওই বাড়ির কথা মনে পড়েছে? তখন কি তোমার ফ্রেন্ড সার্কেলের কথা মনে পড়েছে? তখন কি তোমার ওই গেম খেলার কথা মনে পড়েছে? নাকি তখন তোমার হোয়াটসঅ্যাপে মেসেঞ্জারে চ্যাটিং করতে তাদের কথা স্মরণ পড়েছে? না, তাদেরকে মনে পড়েনি। তখন তোমার লক্ষ্য, তোমার ফোকাস, তোমার গোলস ছিল একটাই, আমাকে পরীক্ষায় পাশ করতে হবে। তাই তোমাকে মনে রাখতে হবে, আজকে যদি তুমি পড়াশোনা না করো তাহলে তুমি জীবনে কখনোই পাস করতে পারবে না, সবসময় শুধু ফেল করবে। তাই তোমাদেরকে না পড়তে হবে, তোমাদেরকে পড়তে হবে। আমি বলছি না তুমি প্রচুর পড়ো, রাত জেগে পড়ো, সারাদিন পড়ো। দেখো, পড়ার একটি নির্দিষ্ট সময় তোমাদেরকে বেঁধে নিতে হবে। হ্যাঁ, তোমার যদি ঘুমাতে ইচ্ছে হয় ঠিক আছে তুমি ঘুমিয়ে নাও, আমি বলবো তুমি ব্রেক নাও, ঠিক আছে তুমি ব্রেক নাও, কিন্তু তুমি আবার উঠো। উঠার পরে যখন তোমার ভালো লাগবে, মনটা ফ্রেশ লাগবে, দেখো একটা কাজ তুমি ততক্ষণ করতে পারবে না যতক্ষণ না তোমার ভালো লাগবে। দেখো তোমার খিদা লাগলে তুমি খানা খাও, কখন খাও, কিন্তু যখন আমাদের ভালো লাগে না তখন আমরা কি খেতে পারি না। আজকে আমার ভালো লাগছে না, আমি খেতে পারবো না। ঠিক একইভাবে যদি তোমার ভালো না লাগে তাহলে তোমার পড়াগুলো মাথার ভিতরে কিভাবে ঢুকবে? এই জন্য সবার আগে তোমাদের মনটাকে ফ্রেশ করো আর মনে এই ইচ্ছাটা রাখো যে আমাকে পড়তে হবে, আমার পিতামাতার সম্মান আমাকে উজ্জ্বল করতে হবে, আমার পিতামাতা আমাকে অনেক কষ্ট করে পড়াশোনা করাচ্ছে। দেখো আজকে যদি তুমি পড়াশোনা না করো, একই ব্যাচের তোমার বন্ধু কিংবা তোমার বান্ধবী যখন এখান থেকে পাঁচ ছয় বছর পরে তুমি দেখবে সে সরকারি চাকরি করছে, সে বড় গাড়িতে চড়ে এলাকায় আসছে, তোমার সামনে দিয়ে যাচ্ছে, আর তখন তুমি টোটো কোম্পানি করে ঘুরে বেড়াচ্ছ।
কারণ আজকে তুমি পড়াশোনা করলে না, বেকার থাকলে, গেম খেললে, ফালতু সময় নষ্ট করলে, অযথা টাইম পাস এগুলো করে তোমার সময়টাকে তুমি নষ্ট করে ফেললে, তাহলে এখান থেকে ছয় সাত বছর পরে গিয়ে তুমি কি করবে? জীবনে কিছুই করতে পারবে না। তাই এই আফসোস করার আগে এখনই মনে জিদ নাও, একটি লক্ষ্য ঠিক করো যে না, আজকে থেকে আমি ওই পড়াটা বেশি করে পড়ব, যে পড়াটা আমার পড়তে ভালো লাগে না ওই প্রশ্নটা আমি বেশি বেশি করে মুখস্থ করব, যে প্রশ্নটা আমার কাছে কঠিন মনে হয় ওই প্রশ্নটা আমি বেশি বেশি করে মুখস্থ করব, যে প্রশ্নটা আমার কাছে অনেক কঠিন মনে হয়। দেখো একটা কথা আছে, একবার না পারিলে দেখো শতবার। তুমি একবার মুখস্থ করতে পারছো না, আরেকবার চেষ্টা করো। তোমার পড়া মুখস্থ হচ্ছে না, বারবার চেষ্টা করো। পড়তে ভালো লাগছে না, পড়তে থাকো, দেখবে একটা সময় তোমার ভালো লাগবে। তো এখন আমি তোমাদেরকে বলছি, তোমাদের যদি পড়াশোনাতে মন না বসে, যদি পড়তে মন ভালো না লাগে, তাহলে সবার আগে তোমার কি করতে হবে? দেখো, সবার আগে তোমার শরীরটাকে ঠান্ডা করতে হবে। হ্যাঁ, একটা মানুষের যখন ব্রেন গরম হয়ে থাকে, মস্তিষ্ক যখন গরম থাকে, তখন তার দেমাগ, মস্তিষ্ক কোনো কিছুই কাজ করে না, কোনো কিছু ভালো লাগে না। এই জন্য কী করবে? সবার আগে তুমি শাওয়ার নিবে, হ্যাঁ, গোসল করবে। গোসল করার পরে ফ্রেশ হয়ে হালকা পাতলা কিছু খাবে। হতে পারে তুমি বিকালে খাচ্ছ, হতে পারে সন্ধ্যায়, হতে পারে রাত্রে, হতে পারে সকালে, মর্নিং। এই চারটা সময়ের ভিতরে হালকা পাতলা কিছু খাওয়ার পরে তুমি পড়তে বসবে এবং তখন দেখবে তোমার একটু একটু করে ভালো লাগবে। বন্ধুরা, গোসল করার পরে, শাওয়ার নেওয়ার পরে শরীর মন সব কিছুই ফ্রেশ থাকে। এখন তোমাকে কি করতে হবে? নিরিবিলি কোনো একটা জায়গায় বসে পড়তে হবে। যদি তোমার ঘর থাকে তাহলে কি করবে? ঘরের দরজাটা বন্ধ করে দাও এবং নিরিবিলি ঠান্ডা মাথায় তুমি পড়তে থাকো। তাহলে দেখবে পড়াগুলো খুব দ্রুত তোমার মাথার ভিতরে ঢুকতে থাকবে এবং প্রশ্নগুলো তুমি মুখস্থ করতে থাকবে। এবং যখন তোমার এক্সাম আসবে, যখন তুমি পরীক্ষা দিতে যাবে, দেখবে পরীক্ষার আগে তোমার তখন খুব ভালো লাগবে, কারণ এই পড়াগুলো, প্রশ্নগুলো তোমার মুখস্থ হতে থাকবে, মুখস্থ হতে থাকবে। যখন তুমি পরীক্ষা দিতে যাবে, দেখবে পরীক্ষার হলে গিয়ে একটুও তুমি কনফিউজ হবে না। তুমি যখন পরীক্ষা দিবে, তোমার উদ্দেশ্য, তোমার লক্ষ্য একটাই থাকবে যে হ্যাঁ, আরে আমি পারবো, আমি পরীক্ষায় পাশ করতে পারবো, এই যে প্রশ্নগুলো আমি সবগুলোই মার্ক করব, আমি সবগুলোই লিখব। দেখো, ছোট্ট একটি গল্প বলি, তাহলে তোমাদের বুঝতে অনেক সুবিধা হবে। দেখো, অলিম্পিক্স গেমসে বিশ্বে থেকে সব দেশের দল অংশগ্রহণ করে। এখানে দৌড় প্রতিযোগিতা হচ্ছিল। এখন এখানে আমেরিকা যোগ দেয়, ইন্ডিয়া যোগ দেয় এবং শ্রীলঙ্কা যোগ দেয়। এখন দৌড় প্রতিযোগিতা হচ্ছিল। এখন দৌড়াতে দৌড়াতে দেখা যায় একটা সময় গিয়ে আমেরিকার একজন এবং ইন্ডিয়ার একজন এবং শ্রীলঙ্কার একজন। এখন যে আমেরিকার ছিল সে ছিল ফার্স্ট পজিশনে এবং যে ইন্ডিয়ার ছিল সে ছিল সেকেন্ড পজিশনে এবং যে শ্রীলঙ্কার ছিল সে ছিল থার্ড পজিশনে। এখন দৌড় হচ্ছে দৌড় হচ্ছে, দৌড়াতে দৌড়াতে যে সেকেন্ড পজিশনে ছিল ইন্ডিয়ার, সে একটুখানি মনে মনে ভাবছে আমি কি ফার্স্ট হতে পারবো নাকি আমি সেকেন্ডই থাকবো। এই যে সে মনে মনে একবার ভাবলো আমি কি ফার্স্ট হতে পারবো নাকি সেকেন্ড থাকবো, ঠিক ভাবা মাত্রই তার এক সেকেন্ড পরেই সে দেখে এই যে শ্রীলঙ্কার প্লেয়ার থার্ড পজিশনে ছিল সে তার থেকে ওভার করে সেকেন্ড পজিশনে চলে গেল, আর সে চলে এলো তিন নম্বরে থার্ড পজিশনে। তো বন্ধুরা, এখানে তোমরা কি বুঝলে? তুমি যদি মনে একবার ধরে নাও যে তুমি পরীক্ষায় ফেল করবে, তাহলে তোমার মনকে তুমি কনফিউজে পড়ে যাবে, তখন তোমার মনটা দুর্বল হয়ে যাবে, তখন তুমি পরীক্ষায় প্রশ্নগুলো লিখতে পারবে না, তখন তোমার পরীক্ষাটা ভালো হবে না। এজন্য পরীক্ষা দেওয়ার আগে মন ফ্রেশ থাকবে, মনে সবসময় এটা সাহস রাখবে যে আমি পারবো, আমি পরীক্ষায় ভালো রেজাল্ট করব। আমি তোমাদেরকে কথা দিচ্ছি, তুমি সব পরীক্ষায় পাস করবে এবং তুমি টপার থাকবে, তোমাকে কেউ আটকাতে পারবে না, কেউ আটকাতে পারবে না। তো বন্ধুরা, যদি আজকের এই ভিডিওর গল্পটি তোমাদের কাছে ভালো লাগে তাহলে আমি বলবো একটি কমেন্ট করে এবং একটি লাইক করে ভিডিওটা শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দাও। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবারও হাজির হব খুব সুন্দর একটি স্টাডি মোটিভেশন ভিডিও নিয়ে। Thanks for watching.